প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr Bazlur Rahim Ripon, Medico Hospital, Restipara, Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, কোমর ব্যথা এমন একটি রোগ যে রোগে আমাদের জীবনের কোনো না কোনো সময় অধিকাংশ মানুষ কিন্তু এই ধরনের কোমর ব্যথায় ভুগে থাকেন। তো এই যে কোমর ব্যথা, এই কোমর ব্যথার 90%, প্রায় 80 থেকে 90% কোমর ব্যথার কিন্তু স্পেসিফিক কারণ অনেক সময় জানা যায় না, যেটাকে non specific low back pain বলা হয়। অর্থাৎ এই ধরনের কোমর ব্যথার ক্ষেত্রে প্যাথোলজিক্যাল বা কোনো এমআরআই বা সিটি স্ক্যান বা এক্স রেতে খুব বেশি চেঞ্জ বা কোনো পরিবর্তন বা রোগ তেমন পাওয়া যায় না, যেমন ডিস্ক হার্নিয়েশন বা ফ্র্যাকচার, স্টেনোসিস, ইনফেকশন, টিউমার, এই ধরনের স্পেসিফিক কোনো কজ অনেক সময় পাওয়া যায় না, যেটাকে non specific low back pain বলা হয়। এই ধরনের non specific low back pain সাধারণত মেকানিক্যাল নেচার হয় এবং এটা সাধারণত একাধিক টিস্যুর প্রবলেমের কারণে হতে পারে, যেমন মাংসপেশি ডিসফাংশন অথবা আপনার ফ্যাসেট জয়েন্ট ডিসফাংশন, লিগামেন্টের ডিসফাংশন, অনেক সময় পুষ্টির অভাব বা পোস্চারাল প্রবলেম বা অ্যাবনর্মাল পোস্চারের কারণে আমাদের এই ধরনের non specific low back pain হয়ে থাকে। এবং এই ব্যাক পেইনের রোগীরা সাধারণত দেখা যায় যে এই ব্যথা কমানোর জন্য দিনের পর দিন, মাসের পর মাস ব্যথানাশক ওষুধ খেয়ে যাচ্ছে, কিন্তু তার ব্যথা কমে না। কারণ কি প্রিয় দর্শক? কারণ হচ্ছে ওই যে নন স্পেসিফিক যে কারণগুলি আছে, আসলে কারণ তো অবশ্যই আছে, কিন্তু অ্যাকচুয়ালি আইডেন্টিফাই করা কঠিন যে কি কারণে হচ্ছে। সেটা মাসলের ডিসফাংশন নাকি জয়েন্টের ডিসফাংশন নাকি লিগামেন্টের প্রবলেম নাকি আপনার অ্যাবনর্মাল পোস্চারের কারণে হচ্ছে। এই স্পেসিফিক কারণগুলো যদি আমরা অ্যাসেসমেন্ট করে বের করতে পারি এবং সেই অনুসারে যদি আমরা ওই ডিসফাংশনটাকে কারেকশন করে দিই, তাহলে কিন্তু কোমর ব্যথা সহজেই ভালো হওয়া সম্ভব। সুতরাং যেহেতু অধিকাংশ মানুষই non specific low back pain, অর্থাৎ কোমর ব্যথার কোনো স্পেসিফিক ওরকম কোনো কারণে ভুগে থাকেন না, সাধারণত মাংসপেশির সমস্যা, লিগামেন্ট প্রবলেম বা ফেসেট জয়েন্ট প্রবলেম বা অনেক সময় পুষ্টির অভাব হতে পারে, অনেক সময় পোস্চারাল প্রবলেমের কারণে হয়ে থাকে। সুতরাং এই ধরনের রোগীদের যেটি চিকিৎসা হওয়া দরকার, প্রথমে রোগীকে এডুকেশন দিতে হবে, অর্থাৎ সে কিভাবে চলাফেরা করবে, কিভাবে কাজকর্ম করবে, কিভাবে সে বসবে, কিভাবে সামনে ঝুঁকে কাজ করবে, সেগুলি সম্বন্ধে তাকে এডুকেশন দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তার পোস্চারটাকে কারেকশন করতে হবে যদি পোস্চারাল প্রবলেমের কারণে হয়ে থাকে। তৃতীয়ত হচ্ছে তাকে অ্যাক্টিভ থাকতে হবে, অর্থাৎ দীর্ঘ সময় তাকে রেস্ট পজিশনে থাকা যাবে না। রোগীকে যথাসম্ভব ব্যথা সহনীয় পর্যায়ে তাকে অ্যাক্টিভ থাকতে হবে, কাজের মধ্যে থাকতে হবে এবং রোগীকে তার অ্যাকর্ডিং টু the ডিসফাংশন অনুসারে তাকে কিছু স্ট্রেচিং এক্সারসাইজ, তার কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ, বিশেষ করে অ্যাবডোমিনাল মাসল এবং ব্যাক মাসল অনেক সময় দেখা যায় যে উইক থাকলে কিন্তু এই ধরনের কোমর ব্যথা হতে পারে, যেগুলি আমাদের রেডিওলজিক্যাল ইমেজিং বা কোনো প্যাথোলজিক্যাল পরীক্ষার মাধ্যমে নাও ধরা পড়তে পারে, সেগুলি আমাদেরকে অ্যাসেসমেন্ট করে বের করতে হবে। এবং যদি আমরা কোর মাসল স্ট্রেংথেনিং করি তাহলেই কিন্তু এই ধরনের কোমর ব্যথা কমে যায়। এবং কোনো কোনো সময় দেখা যায় ম্যানুয়াল থেরাপি খুবই ইফেক্টিভলি কাজ করে এই ধরনের কোমর ব্যথা দূর করতে, বিশেষ করে সফট টিস্যু মোবিলাইজেশন বা জয়েন্ট মোবিলাইজেশন, ম্যাকেনজি টেকনিক, এগুলি খুবই ইফেক্টিভলি কাজ করে কোমর ব্যথার চিকিৎসার ক্ষেত্রে। এর সাথে আমরা কিছু electrical modalities according to the problem আমরা ব্যবহার করতে পারি, যেমন হিট কম্প্রেশনটা খুবই কাজ করে এই ধরনের ব্যথা নিরাময়ের ক্ষেত্রে। এবং এর সাথে কিছু অল্প পরিমাণে ব্যথানাশক ওষুধ, কারণ ব্যথানাশক ওষুধ খুব বেশি দিন খাওয়া যাবে না, কারণ বেশি দিন খেলে শরীরের অনেক ক্ষতিকর প্রভাব পড়ে। সাথে কিছু মাসল রিল্যাক্সেন্ট অনেক সময় প্রয়োজন হতে পারে। এবং সর্বোপরি তাকে তার জীবনধারার পরিবর্তন যদি সঠিকভাবে করা যায় তাহলে এই ধরনের কোমর ব্যথা থেকে সহজেই সুস্থ হওয়া সম্ভব। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথায় ভুগছেন, অনেক চিকিৎসা নিয়েছেন, অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন, অনেক ওষুধ খেয়েছেন, আপনারা আসলে সুস্থ হতে পারতেছেন না, কারণ আপনার স্পেসিফিক কারণটি আপনি আইডেন্টিফাই না করার কারণে বা স্পেসিফিক কোনো ডিসফাংশন যদি থেকে থাকে সেগুলি কারেকশন না করার কারণে কিন্তু আপনি সুস্থ হতে পারছেন না। সুতরাং আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, কারণ একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক আপনার স্ট্রাকচারাল অ্যাসেসমেন্ট করে আপনার মূল যে প্রবলেম সেই স্ট্রাকচারাল অ্যাসেসমেন্ট করে সেই স্ট্রাকচারকে যদি কারেকশন করে দেয় তাহলে আপনি সহজেই ব্যথামুক্ত হতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।